শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলার টিফিন আমি বানাচ্ছি পাস্তা। তো পাস্তা সিদ্ধ করে নিয়েছি, আর কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেলের ওপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেঁয়াজ। আর পাস্তাটা করব চিকেন দিয়ে, চিকেন পাস্তা তৈরি হবে এখন। তো চিকেন একটু দিয়ে দেবো, চিকেনটা আমি কষে রেখে দিয়েছিলাম। তো এবার দিয়ে দিচ্ছি চিকেন। এবার আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সস, সসটা মিশিয়ে নেব। তো বন্ধুরা তৈরি হয়ে গেল চিকেন পাস্তা সন্ধ্যাবেলার টিফিন। তো বন্ধুরা তৈরি হয়ে গেল চিকেন পাস্তা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো।